হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক মানে আজকে থেকে Bearish Candlestick Pattern class শুরু হচ্ছে। তো প্রথম যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এটা হচ্ছে হ্যাঙ্গিং ম্যান। এটার নাম হচ্ছে হ্যাঙ্গিং ম্যান, হ্যামার ক্যান্ডেলের মতোই। এবং হ্যামার ক্যান্ডেলটা সাপোর্ট এরিয়াতে তৈরি হয় আর হ্যাঙ্গিং ম্যানটা রেসিস্ট্যান্স এরিয়াতে তৈরি হয়। একদম হ্যামার ক্যান্ডেলের মতোই দেখতে, আমি এই জন্য আর বিস্তারিত বলতেছি না। দেখেন আপনারা চার্টের মধ্যে দেখেন, একটা রেসিস্ট্যান্স এরিয়ার মধ্যে যখন এরকম একটা হ্যামার ক্যান্ডেল মানে বা হ্যাঙ্গিং ম্যান তৈরি হবে, মানে একটা মানুষ ঝুলে আছে এরকম দেখাবে, এবং একটা রেড ক্যান্ডেল থাকবে। এরপরে আপনি একটা কনফার্মেশন পেলেন, এরপর আপনি সেল করতে পারেন, বা আপনি যে যদি বাই করে থাকেন আপনি ওখানে কিছু প্রফিট বুক করতে পারেন, যাতে এখান থেকে মার্কেট রিভার্সাল আসতে পারে বা নিচের দিকে চলে আসতে পারে। আপনি মানে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো শিখতে হবে কেন, আপনি যখন বাই করবেন কোথায় গিয়ে আপনাকে সেল করতে হবে বা আপনাকে সেলের ইন্ডিকেশন পাইতে হবে, এজন্যই আপনাকে বিয়ারিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো জানতে হবে। তো আশা করি বুঝতে পারছেন হ্যাঙ্গিং ম্যানটা কি। আমরা এতদিন ধরে যেটা পড়ছি হচ্ছে ওটা ছিল বাই করার জন্য, এখন যেটা পড়বে ওটা সেল করার জন্য বা বাই করার পর প্রফিট বুক করার জন্য, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন হ্যাঙ্গিং ম্যান এটা দেখতে কেমন হয় এবং চার্টে এটা কিভাবে থাকে সাধারণত। তো পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।